দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রাককালে ধর্মীয় ধ্বজা উড়িয়ে পহেলগাঁও প্যারা কমান্ডো ছাব্বিশ জন শহীদ বেদিতে ফুল দিয়ে তৃণমূল কংগ্রেসের বাইক র্যালি। জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রাককালে টাকি রোডে ফুটবলার দীপেন্দু বিশ্বাস সহ সকল ধর্মের মানুষের বাইক র্যালি অংশগ্রহণ, সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের টাকি রোডে একদিকে কাশ্মীরের শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আর জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে তৃণমূল কংগ্রেসের বাইক র্যালি শুরু হলো। ভারতীয় প্রাক্তন ফুটবলার ও বসিরহাটের প্রাক্তন বিধায়ক দীপেন্দু বিশ্বাস, বসিরহাট তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, উত্তর চব্বিশ পরগনা তৃণমূলের আরটিএ সদস্য তথা তৃণমূল নেতা সুরজিৎ মিত্র কাউন্সিলর সহ নেতাকর্মী সমর্থকেরা আজকে জগন্নাথ দেবের ধর্মীয় ধ্বজা বাইকে বেঁধে তারা বসিরহাট শহরের প্রাণকেন্দ্র প্রায় দশ কিলোমিটার বাইক র্যালিতে অংশগ্রহণ করলেন। এই র্যালিতে সব ধর্মের মানুষের মেলবন্ধন ঘটে। একদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন, অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনের আগে সাধারণ মানুষকে জানানো, ঘরে ঘরে পৌঁছে যাওয়া জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন। এত বড় একটা মন্দির তৈরি হচ্ছে যা বাংলার কৃষ্টি সংস্কৃতি, অন্যদিকে পর্যটন শিল্পে অভূতপূর্ব সাড়া পড়বে বলেই আজকে তাই টাকি রোডে বাইক র্যালির মধ্য দিয়ে মানুষকে জানানো। এই র্যালিতে অংশগ্রহণ করেছে সব ধর্মের মানুষই। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
তো এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বাদলদা সরোজদা বললেন যে দীঘার যে মন্দির স্থাপন হয়েছে, এটা একটা বাংলার মানে সামাজিকভাবে বাংলার একটা মানে অকল্পনীয় একটা ব্যাপার, যেটা আমরা সবাই জানি এবং যার প্রাণ প্রতিষ্ঠা আগামীকাল হবে এবং পরশুদিন মন্দিরের উদ্বোধন হবে। সেই উপলক্ষে আমরা বসিরহাটের প্রতিটা মানুষকে জানাতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অসাধারণ সৃষ্টি, যার উদ্বোধন আগামীকাল, এই আগামী পরশু এবং কাল প্রাণ প্রতিষ্ঠা হবে। সব মানুষের মধ্যে এই যে এরকম একটা মন্দির উদ্বোধন হচ্ছে, আমরা সবাই মিলে তার জন্যে সারা বসিরহাট জুড়ে মানুষকে জানানোর জন্য যে
বিশেষ করে আরেকটা আমাদের শহীদ বেদিতে মাল্যদান, কি বার্তা দেবে?
হুম হ্যাঁ, ওইটা তো খুব দুঃখজনক, মানে প্রায় ছাব্বিশ জন মানুষের মৃত্যু, ওরকম অমানসিক মৃত্যু, যেটাকে আমরা সবাই মানে এই মৃত্যুর আমরা সবসময় ঘৃণা এবং আমাদের তরফ থেকে সব রকমভাবে তাদের প্রতি ইয়ে থাকবে। তবে এই মানুষগুলোর প্রতি শ্রদ্ধা জানানোর আয়োজন করেছে, সেখানে আমরা শ্রদ্ধা জানিয়ে আমাদের এই মিছিল ছিল।
দেখুন, খুব স্বাভাবিকভাবে দু হাজার ছাব্বিশ নির্বাচন এটা গণতান্ত্রিকভাবে নির্বাচন আমাদের সবার, আমাদের ভারতবর্ষের, আমাদের বাংলার। সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনকে সামনে রেখে কোনো কিছু করার উদ্দেশ্য নয়। আমরা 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 সবাই জানি যে বাংলা হচ্ছে সর্বধর্মের মানে পীঠস্থান হচ্ছে বাংলা। সেই জায়গায় দাঁড়িয়ে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়েই বাংলা চলে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মকে নিয়ে চলার যে মানে পরিকল্পনা, যে বক্তব্য, তার যে চিন্তাভাবনা সব মানুষের মধ্যে দিয়েছেন। আজকেও তার তার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি জয় জগন্নাথের মধ্যে দিয়ে আমরা বাংলায় যে পুরীর যে জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দির যেখানে বাংলাতে হচ্ছে, বাংলার মানুষের কাছে এটা অনেক বেশি পাওনা। বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতির সাথে এর একটা মিল আছে। তার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সব মানুষকে নিয়ে চলতে চান। অত্যন্ত পরিশ্রমের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন ছিল বাংলায় একটা জগন্নাথ দেবের মন্দির করার, তিনি সেই মন্দির করেছেন আমাদের বাহাত্তর বিঘা জমির উপরে এবং মানে তিনশো দিন লেবার, তিরিশ হাজার লেবার খাটিয়ে তিনি এই মন্দিরটা তৈরি করেছেন। আমরা উনত্রিশ তিরিশ তারিখ তিনি এই তিরিশ তারিখে তিনি এই মন্দিরটা ওপেন করবেন এবং সেই জন্যেই আমরা অপেক্ষায় আছি। এবং আমাদের বহু বহু ছেলেরা আজকে পথে নেমে মানুষের কাছে বাংলায় যে সমন্বয়ের মধ্যে দিয়ে চলে সেই বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাস্তায় নেমেছে।